গুজরাটি সেলাই পছন্দ করো না কয়জন আছে বলো তো? হাতে গোনা হয়তো দু একজন। তো গুজরাটি এমন একটা সেলাই আর এই ডিজাইনগুলো এত সুন্দর হয় যে দেখতেই ভালো লাগে, এই জন্য অনেকেরই বেশি পছন্দ হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে গুজরাটি সেলাই করা খুবই সুন্দর হাতের কাজের জামা ওড়না টু পিস নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে অবশ্যই লাইক করে দিবা আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রথমে তোমাদেরকে জামাটাই দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে জামাটির গলা, আর দেখো ছেটানো ফুল, আর এই দেখো এটা হচ্ছে নিচের দিকটা। এখানে কাজ দেখেছো কত বেশি, আর এখানে এত বেশি ডলার বসানো হয়েছে যে কর্মীটা কাজ করেছে সে বিরক্ত হয়ে গেছে। কিছু কিছু ডলার আমি দেখতে পাচ্ছিলাম যে কেমন যেন হয়ে গেছে, যদিও এগুলো আমি ঠিকই করাই দিব, কেননা এভাবে বাসা বাসা থাকলে ভালো লাগে না। আর ড্রেসটা এত সুন্দর যে এগুলো ঠিকঠাক একদম গুছাই না করে তোমাদেরকে আমি দেখাইতে চলে আসছি, তো ওইটা ইগনোর করো। আর তোমাদের এই ডিজাইনটা কেমন লাগছে সেটা অবশ্যই বলবা। তো এই দেখো, এটা হচ্ছে গলার দিক থেকে নিচের দিকটা বেশি সুন্দর লাগছে, যদিও গলাতে আবার কম কাজ না, গলাতে অনেক সুন্দর কাজ, কিন্তু সচরাচর গলাটা একটু ঢেকে থাকে, ওই জন্য কি বলতো যে কাজ কম দেওয়া উচিত, কিন্তু আমার না মনে হয় যে বেশি দিতে থাকি, দিয়েই দিই। কিন্তু আবার দেখো পেছনের দিকে কিন্তু বেশি কাজ দিইনি, পেছনের দিকে দেখো এখানে শুধুমাত্র ধোকা দিয়েছি, আর হাতায় আবার কাজ অনেক দিয়েছি, কেননা গুজরাটি হাতাতে যদি বেশি থাকে এত ভালো লাগে দেখতে ড্রেসটা, মানে নিচের পাড় যেমন হবে হাতাও সেরকম হবে, একদম মনে হবে যে ফুটন্ত লাগছে, ঠিক এইরকম। সব থেকে কষ্টের বিষয় কি জানো, যে কালো রঙের কাপড়ের ওপরে ভিডিও করে শান্তি হয় না, এত সুন্দর ফুটন্ত কালার কিন্তু ওঠে না। আর তার সাথে কুসুম হলুদ, এইটাও একই। এই যে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, অরিজিনালে কিন্তু এর থেকে বেশি গাঢ়, এর থেকে বেশি সুন্দর, কিন্তু ভিডিওতে ওঠে না। কেন ওঠে না আমি নিজেও জানি না। তো জামাটা ছিল ভয়েল কাপড়ের ওপরে, আর ওড়নাটা হচ্ছে করা প্রাইড কাপড়ের ওপরে। তো দেখো কত সুন্দর কাজ করা হয়েছে। তো ওড়নাটিতে দেখো আমি ছেটা ফুল দিয়েছি, তারপরে রয়েছে পাড়, দুই পাড়ে কিন্তু কাজ রয়েছে, বেশ খানিকটা কাজ রয়েছে। তো জামা ওড়না মাঝামাঝিভাবেই কাজটা রেখেছি, যদিও বা ওড়নার তুলনায় জামাটা বেশি গর্জিয়াস গলার কাছে, কিন্তু বাকিগুলো সেম সেম। তো ওড়নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। আর এটা সেলাই টিউটোরিয়াল কে কে চাও বলো তো আমাকে কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো জামা ওড়না টু পিস একসাথে ম্যাচিং ম্যাচিং। এবার মতামত দিয়ে যাও যে ভালো লাগছে নাকি খারাপ লাগছে। খারাপ লাগলেও বলে দিও যে ভালো লাগছে না আপু, আর একটু ভালো করার চেষ্টা করো, অথবা ডিজাইনটা একটু সুন্দর হলে ভালো লাগতো, এভাবে বলতে পারো। তো যারা যারা আমার থেকে ড্রেস নিবা তারা অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বারও পেয়ে যাবা। ওইখানে যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে পারবা। আর অবশ্যই তোমাদের মতামত আমাকে জানিয়ে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।